Smartness শব্দটা শুনলে আমরা নড়েচড়ে বসি, কখনো শ্রদ্ধায়, কখনো কৌতূহলে, আবার কখনো কখনো একটুকু ঈর্ষাও যে হয় না তাই বা অস্বীকার করি কি করে। স্মার্ট হওয়া অনেকে মনে করে খুব কঠিন কিছু, আবার কেউ মনে করে খুব বুদ্ধিমান বা মেধাবী না হলে বোধহয় স্মার্ট হওয়া যাবে না। অথচ আমাদের অনেক ছোট ছোট কাজ, অভ্যাস আর চিন্তার মাধ্যমে smartness লুকিয়ে থাকে, সেটাই বা আমরা কয়জনে জানি। স্মার্ট হতে হলে কোনো কোনো কাজ আমাদের করা উচিত হবে না। এই কাজগুলোর কোনটা যদি আমার আপনার অভ্যাসে থেকে যায়, তবে smartness এর পথের এই বাধাগুলো দূর করে ফেলার মোক্ষম সময় কিন্তু এখনই। তো শুরু করা যাক আজকের ভিডিও। আত্মতুষ্টিতে ভোগা। বিভিন্ন গবেষণা ও প্রতিবেদনে জানাচ্ছে অনলাইনের দুনিয়ার বড় হওয়ার জেন জির একটা বড় অসুবিধা হলো অতিরিক্ত আত্মবিশ্বাস। আপনাকে বড় বলে বড় সেই নয়, লাইনটা আমরা পড়ে ফেলি সেই ছোটবেলাতেই। আর এটাই smartness অর্জনের প্রথম ধাপ। নিজেকে কখনো খুব বেশি মেধাবী মনে করা যাবে না বা নিজের দক্ষতা নিয়ে আত্মতুষ্টি ভোগা যাবে না। স্মার্ট লোকজন আত্মবিশ্বাস আর আত্মতুষ্টিকে কখনোই গুলিয়ে ফেলে না, বরং তারা সব সময় তাদের কমতি নিয়ে সচেষ্ট থাকেন। নতুন নতুন জিনিস শেখার মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখেন, আরও ভালো কিছুর জন্য ঝাঁপিয়ে পড়েন। তাড়াহুড়া আমাদের ছোটবেলার আরেকটি শিক্ষা, slow and steady wins the race. Smart মানুষের মধ্যে আপনি তাড়াহুড়ার জিনিসটা পাবেন না, বরং তারা অনেক সময় এবং ধৈর্য নিয়ে যে কোনো কাজ শেষ করতে পছন্দ করেন। ফলাফল সময় বেশি লাগলেও কাজ হয় মানের দিক থেকে সেরা। লম্বা সময় টিকে থাকতে হলে টেকসই দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিন, ধীরে ধীরে এগুন। জেতার জন্য তর্ক করা। গড় পড়তা লোকজন যখন জেতার জন্য এবং নিজেকে বড় দেখানোর জন্য তর্ক করেন, স্মার্ট লোকজন তখন তর্ক করেন নিজের ভুল ত্রুটি খুঁজে বের করার উদ্দেশ্যে। তর্কে জিততে পারা আনন্দের সন্দেহ নেই, কিন্তু স্মার্ট লোকজন নিজেদের আরও উন্নত করার স্বার্থে এই আনন্দ বিসর্জন দিতে দুবার ভাবে না। কিছু বিষয় সময়ের হাতে ছেড়ে দিন, সময় জবাব দিয়ে দেয়। নতুন সমস্যা পুরানো সমাধান। কেরিয়ার, সম্পর্ক বা যে কোনো ক্ষেত্রে সমস্যা এলে লেগে থাকা, হাল না ছাড়া খুবই ভালো গুণ, সন্দেহ নেই। কিন্তু কখনো কখনো শুধু চেষ্টা করেই যাওয়ায় কোনো সমস্যার সমাধান দিতে পারে না, বরং আপনি কোন পথে চেষ্টা করছেন সেটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়ায়। স্মার্ট লোকজন কখনোই পুরনো সমাধানের ধরে বসে থাকে না, বরং যে সমস্যা যত পুরনোই হোক সমাধানের নতুন নতুন পথ বের করতে তারা ক্লান্ত হন না। চিন্তা ভাবনা ছাড়াই কাজ করা। স্মার্ট লোকজন কোনো কিছু করার আগে সব কিছু ঠিক করে নিয়ে তারপর সে কাজ করতে বসেন না। তবে তারা ফলাফল, লাভ ক্ষতি বা ঝুঁকি বিচার না করে সাধারণত কোনো কাজ করেন না। তার মানে এই না যে তারা কখনোই হঠকারিতা বা সিদ্ধান্তহীনতায় ভুগেন না, তবে তারা কাজের ক্ষেত্রে হঠকারিতাকে কোনো ধরনের প্রশ্রয় দেন না। তাৎক্ষণিক প্রশংসা এবং সস্তা মোটিভেশন আমাদের বেশিরভাগ অর্থপূর্ণ কাজকে নিষ্ফল করে ফেলার জন্য এই দুটি জিনিসই যথেষ্ট।
সামাজিক যোগাযোগের মাধ্যমে আর শো অফের এই দুনিয়ার স্মার্ট লোকজন এবং সস্তা প্রশংসা থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখেন। তারা কাজের সঙ্গে চমৎকার একটা বোঝাপড়া এবং সন্তুষ্টি সম্পর্কে গড়ে তোলে, ফলে দিন শেষে তার কাজই তার হয়ে কথা বলে। অন্যের উপর পুরোপুরি নির্ভরশীল হওয়া, কারো কাছ থেকে সহযোগিতা চাওয়া আর কারো উপর নির্ভরশীল হওয়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। স্মার্ট লোকজন এই পার্থক্যটা মাথায় রাখেন। হ্যাঁ, তাদের দুর্বলতা থাকে, কমতি থাকে, কিন্তু এই দুর্বলতার ভার তারা অন্যের উপর চাপিয়ে দেন না, বরং তারা নিজেদের সর্বোচ্চ চেষ্টা করার ফলেই কেবল মানুষের সহযোগিতা চান, তার আগে নয়। ভুলকে প্রশ্রয় দেওয়া। ভুলকে প্রশ্রয় দেওয়ার একমাত্র অর্থ হল সেই ভুলটাকে আরও বড় হয়ে আপনার জীবনে ফিরে আসার সম্ভাবনা তৈরি করে দেওয়া। গড়পড়তা লোকজন নিজের ভুলের বিষয়টা বেমালুম চেপে যান, আরেকজনের ঘাড়ে দোষ দিয়ে দায়িত্ব শেষ করেন। আর একজন স্মার্ট মানুষ তখন গভীরভাবে নিজের ভুল নিয়ে চিন্তা ভাবনা করেন, শিক্ষা নেন এবং সাবধানতার সঙ্গে পরবর্তী পদক্ষেপ নেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি আপনাদের একটু উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এরকম বিজনেস আইডিয়া, মোটিভেশন আইডিয়া এবং বিভিন্ন আইডিয়ার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।